একটা দেশ যদি বলে, চাইলে প্রতিদিনই হামলা চালাতে পারে টানা ২ বছর ধরে, তাও নাকি ফুরাবে না তাদের অস্ত্র, তখন সেটা কেবল হুমকি নয়, বরং একরকম যুদ্ধের ডাক। এমনই এক বিস্ফোরক বক্তব্য এসেছে ইরানের ইসলামি বিপ্লবী গার্ড IRGCর এক উপদেষ্টার মুখে, যা গোটা মধ্যপ্রাচ্যে বাড়িয়ে দিয়েছে উত্তেজনার পারদ। এদিকে এই বক্তব্য এসেছে এমন এক সময়ে যখন মাত্র কিছুদিন আগেই ইসরায়েল ও ইরানের মধ্যে হয়েছে ভয়াবহ সংঘর্ষ। আকাশে ঘন কালো ধোঁয়ার রেখা, ধ্বংসস্তূপে পরিণত ভবন আর হাসপাতালে ছুটে বেড়ানো অ্যাম্বুলেন্সগুলো যেন এখনও মনে করিয়ে দেয় সেই রক্তাক্ত জুন মাসের কথা। তুরস্কের রাষ্ট্র পরিচালিত সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সির খবরে বলা হয়েছে, ইরানের ইসলামি বিপ্লবী গার্ড বাহিনী IRGCর উপদেষ্টা মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারি দেশটির আধা সরকারি বার্তা সংস্থা মেহের নিউজকে গতকাল সোমবার বলেন, ইসরায়েলের উপর প্রতিদিনই হামলা চালানোর মতো পর্যাপ্ত সামরিক সক্ষমতা এখনও রয়েছে ইরানের। তাদের সশস্ত্র বাহিনী সর্বোচ্চ প্রস্তুতির অবস্থানে রয়েছে। তিনি আরও বলেন, তাদের অস্ত্রাগার, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ও অন্যান্য সামরিক স্থাপনাগুলো এতটাই বিস্তৃত যে এখনও প্রতিরক্ষা সক্ষমতা ও কার্যকর ক্ষেপণাস্ত্রগুলোর বেশিরভাগই তারা প্রদর্শন করেননি। তিনি আরও বলেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যদি যুদ্ধ শুরু হয় তারপরও শেষ হয়ে যাবে না ঘাঁটিগুলোর অস্ত্র। এমনকি যদি প্রতিদিন ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এবং ২ বছর পর্যন্ত অব্যাহত রাখা হয়, তাও শেষ হবে না তাদের মজুত। পাশাপাশি একই সুরে কথা বলেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভিও। মেহের নিউজকে সাফাভি বলেন, জায়নবাদীরা জানে না যে ইরানের কিছু বাহিনী যেমন নৌবাহিনী ও কুদস ফোর্স এখনও যুদ্ধে নামেনি, এমনকি সেনাবাহিনীও পুরোপুরি যুদ্ধে অংশ নেয়নি। এমনকি ইতিমধ্যেই কয়েক হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি করে রাখা আছে নিরাপদ স্থানে। এর আগে গেল ১৩ জুন শুরু হয় ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত। ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক ও বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালালে সূচনা হয় এই সংঘাতের। এতে ইরানে নিহত হয় অন্তত ৯৩৫ জন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই ঘটনা আরও ৫,৩৩২ জন আহত হয়। জবাবে ইরানও চালায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, যাতে অন্তত ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনের বেশি আহত হয়। হিব্রু ইউনিভার্সিটি অব জেরুজালেম প্রকাশ করেছে এই সব তথ্য। শেষ পর্যন্ত ২৪ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয় এই সংঘাত। Howlader Shamim, RTV.